চাঁদপুরের মতলব উত্তর উপজেলার গজরা ইউনিয়ন জাতীয়তাবাদী যুবদলের ৭ নং ওয়ার্ড কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ২৯ আগস্ট শুক্রবার বিকেলে কৃষ্ণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত কর্মী সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গজরা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ হাফিজ মুন্সি। গজরা ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ নিয়ামতুল্লাহর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার শফিকুল ইসলামের পরিচালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন গজরা ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি নুরুল আমিন মাস্টার, সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলম মোল্লা, সহসভাপতি মোহাম্মদ মনির হোসেন মেম্বার, উপদেষ্টা মোহাম্মদ আব্দুল জলিল মেম্বার, ৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আরশাদ খান, সহসভাপতি মোহাম্মদ ইলিয়াস দর্জি, ৭ নং ওয়ার্ড যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ মোহন সরকার, ৭ নং ওয়ার্ড যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজান মাস্টার, ৭ নং ওয়ার্ড বিএনপি নেতা আব্দুর রব দেওয়ান, গজরা ইউনিয়ন যুবদলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান, সহসভাপতি মোহাম্মদ সুমন মুন্সি, সহসভাপতি মোহাম্মদ কামরুজ্জামান শ্যামল, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ অলিউল্লাহ ওলু, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী আহমেদ শিকদার, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ স্বপন প্রধান, গজরা ইউনিয়ন কৃষক দল নেতা মোহাম্মদ পেয়ার প্রধান, ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ বিপ্লব দেওয়ান, ইউনিয়ন শ্রমিক দল নেতা মোহাম্মদ ফিরোজ আলম প্রমুখ। সার্বিক সহযোগিতায় ছিলেন ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক বাহাউদ্দিন বাহার। এছাড়াও যুবদল, ছাত্রদল ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে গজরা ইউনিয়ন যুবদল ও ৭ নং ওয়ার্ড যুবদল গতিশীল করার লক্ষ্যে আলোচনা ও পর্যালোচনা করেন বক্তারা।
আরো 2 মাস আগে থেকে এই কর্মী সম্মেলন শুরু করেছিল।